জয় মা। বন্ধুরা, ভিডিও শুরুতেই সকল মাতৃভক্তদের এবং শ্রোতাবৃন্দদের জানাই মাতৃময় শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই মায়ের কৃপায় ভালো আছেন। VsgTP র পক্ষ থেকে কালীতন্ত্রম সিরিজের পঞ্চম পর্বের পঞ্চম অধ্যায়ের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। গত ভিডিওতে আমরা আত্মার পরিতৃপ্তি লাভের উপায় নিয়ে আলোচনা করেছি। আজ কালীতন্ত্রের পঞ্চম অধ্যায় সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন মায়ের নাম করে শুরু করি আজকের ভিডিওটি। পঞ্চমোল্লাসঃ ব্রহ্ম সিন্ধুপায়ঃ শ্রী পার্বত্যাউবাচ শ্রুতম ত্বয়ৈরিতম দেব মায়াবর্ণনমঙ্গলম সাম্প্রতম শ্রোতুমিচ্ছামি কিঞ্চিৎ অন্যত মহেশ্বর। পার্বতী কহিলেন, হে দেব, হে মহেশ্বর, আপনার মুখে পরম মঙ্গল স্বরূপ মায়া বর্ণন sravan করিলাম। সম্প্রতি অন্য বিষয়ে অবগত হইতে বাসনা করিতেছি। শ্রী মহাদেব উবাচ ত্বं মে প্রাণসমা দেবী কিমন্যৎ শ্রোতুমিচ্ছসি তৎসর্বं তে প্রবক্ষ্যামি গোপ্যাৎ গোপ্যতরं যদি। মহাদেব কহিলেন, হে দেবী, তুমি আমার প্রাণের সদৃশী, এক্ষণে আর কি অবগত হইতে ইচ্ছা হইয়াছে বলো? ইহা গোপনীয় হইতে গোপনীয় হইলেও তোমার নিকট আমি কীর্তন করিব। শ্রীদেব্যোবাচ জানামি ত্বं মহাদেব ভক্তৈক বৎসলো ভবান সংসারোরয় জগন্নাথ কুতঃ কস্মাদত ভুচ্ছিব। পার্বতী কহিলেন, হে মহাদেব, হে জগন্নাথ, আমি জানি আপনি ভক্তদের প্রতি একান্ত বৎসল, অর্থাৎ ভক্ত বৎসল। যাহা হোক হে দেব, এই সংসার কোথা হইতে কি প্রকারে সমুৎপন্ন হইয়াছে সেই বিষয়ে আমার নিকট কীর্তন করুন।
শ্রী মহাদেব উবাচ বাসনাবলিতম চিত্তম বীজম সংসার শাখিনঃ বীজস্য অস্য দ্বয়ম বীজম স্পন্দশ্চ দৃঢ়ভাবনা। মহাদেব কহিলেন, হে পার্বতী, বাসনাবলিত চিত্তই সংসাররূপ বৃক্ষের বীজ। ওই চিত্ত বীজের আবার দুইটি বীজ বিদ্যমান আছে। একের নাম প্রাণস্পন্দ, দ্বিতীয়ের নাম দৃঢ় ভাবনা। প্রাণে চ চরিতে নাড্যৌ চিত্তম সমুদিতম ভবেৎ অতশ্চিত্তস্য রোধয়ায় প্রাণরোধো বিধীয়তে। প্রাণবায়ু নাড়ীচক্রে সঞ্চারিত হইলেই সম্মেদময় চিত্তের উদয় হইয়া থাকে। এই জন্য চিত্তবোধ হেতু প্রাণবায়ুর রোধ করা আবশ্যক। যোগীরাও প্রাণায়াম প্রভৃতি নানা উপায়ে চিত্তরোধ করিয়া থাকেন। বস্তুত প্রাণবায়ু সংরুদ্ধ হইলে নির্বাণ শান্তির উদয় হয় এবং ইন্দ্রিয়াতীত পরমপদ প্রকাশ পায়, এই বিষয়ে কোনো সন্দেহই নাই। দৃঢ়য়া নিশ্চন নিশ্চতা দেবী সত্যজ্ঞানু সুসিদ্ধয়া অবিবেক সমায়োগাৎ ঐহিকানাং পরিগ্রহ বাসনা কথ্যতে দেবী প্রমাদ ভ্রম সাধনী। হে পার্বতী, সত্য জ্ঞান সুসিদ্ধ, অর্থাৎ এই দৃশ্যমান জগতই সত্য, এইরূপ দৃঢ় ভাবনা দ্বারা পূর্বাপর বিচার পরিত্যাগপূর্বক জাগতিক পদার্থ সমূহকে পরিগ্রহ করাই বাসনা বলিয়া অভিহিত হইয়া থাকে। এই বাসনা প্রমাদ ও ভ্রম সাধনী বলিয়া জানিও। অর্থাৎ জীব এই বাসনা পাশে সম্বন্ধ হইলে মদ্যপায়ীর ন্যায় প্রমত্ত হয়, নানারূপ ভ্রমেও পতিত হইয়া থাকে। ভ্রমম তচ্চিত্যমাহুস্তে পণ্ডিতা জ্ঞানযোগিনঃ ইদং সত্যম মহেশানি বক্ষ্যামি তব তত্ত্বতঃ।
জ্ঞানযোগী পণ্ডিতগণ ওই প্রকার ভ্রম ঘটনাকেই চিত্ত বলিয়া কীর্তন করেন, অর্থাৎ ঐরূপ অনাত্মবস্তুতে আত্মজ্ঞানী চিত্ত বলিয়া অভিহিত। হে মহেশানী, আমি তোমার নিকট তত্ত্বত সত্য কথাই বলিতেছি। দৃঢ়ভাবনয়া দেবী চিত্তম সমুদিতম ভবেৎ বাসনায়ম গতায়াস্তু জগদ্ভাবো ব্যপোহতি। জগদ্ভাবে হৃতে চৈব যদা চিত্তম বিনাশিতম বিয়োমো মুক্তিস্তদা দেবী করতলগতা ভবেৎ। হে দেবী, দৃঢ় ভাবনা দ্বারা চিত্তের উদয় হয়, অর্থাৎ পদার্থের দৃঢ় ভাবনা বলে জীবের হৃদয়ে এই চিত্তের উদয় হইয়া থাকে। বাসনা বিগলিত হইলে জগদ্ভাব অন্তর্হিত হইয়া যায় এবং জগদ্ভাব অন্তর্হিত হইয়া যখন চিত্তের বিনাশ ঘটে তখনই ব্যোমস্বরূপ মুক্তি অধিগত হইয়া থাকে, এই বিষয়ে সন্দেহ নাই। একে বিনিহতে দেবী বীজমন্বদ্দি নশ্বতি ঐহিকম মায়িকম জ্ঞানম তুত্যম ইয়ঃ শক্যতে পুমান লভতে অপ্যর্থম স এব অবশ্যম ন চ সংশয়ঃ। হে দেবী, চিত্তের যে দুইটি বীজের বিষয় কথিত হইল, উহার মধ্যে একের বিনাশ হইলে দ্বিতীয়েরও নাশ হইয়া থাকে। যিনি ঐহিক মায়িক জ্ঞান বিসর্জন করিতে সক্ষম, তাহার পরমার্থ লাভের অবশ্যম্ভাবিতার বিষয়ে আর কোনরূপ সন্দেহ নাই। অজ্ঞানম জড়তাম প্রাহুর্যতঃ সা বস্তু বিবর্জিতা যত্র সা জড়তা তত্র শান্তিঃ আনন্দ নৈর্মল্যম। যে ব্যক্তি অনাস্থা সহকারে চিত্তকল্পিত বস্তুতে অবস্তু জ্ঞানে বিসর্জন করেন, তাহাকে কদাচ জড়তা দোষে নিমগ্ন হইতে হয় না। জড়তা অপসারিত হইলে পরম শান্তির উদয় হয় এবং নির্মল ব্রহ্মজ্ঞান সঞ্চারিত হইয়া থাকে। অজ্ঞান জড়তা দোষাৎ সস্ত্যাপো হৃদি সংস্থিতঃ জ্ঞানোপ্নোতি প্রমাণেন স্বয়ং প্রাপ্নোতি নিশ্চিতঃ।
লোকমাত্রেই হৃদয়াভ্যন্তরে সন্তাপ নিহিত আছে। অজ্ঞান জড়তা দোষ হইতেই ওই সন্তাপের উৎপত্তি হয়। জ্ঞানোন্নতির পরিমাণ দ্বারা সেই সন্তাপ ক্ষয়প্রাপ্ত হইয়া থাকে। অর্থাৎ যে ব্যক্তি যে পরিমাণে জ্ঞানোন্নতি করেন, সেই ব্যক্তি সেই পরিমাণে তাহার উন্নতির দিকে সন্তাপ ক্রমশ হ্রাসপ্রাপ্ত হয়। তস্মাৎ বিবেক শক্ত্যা বৈ জ্ঞানোন্নতিম সমালভেৎ পারম যাস্যতি তৎপশ্চাৎ সংসারস্য পয়োনিধেঃ অন্যথা ভববন্ধস্য ছেদনোপায়ো বর্ততে। এই হেতু বিচার শক্তি বলে প্রকৃত বস্তু দর্শন পূর্বক জ্ঞানোন্নতি লাভ করিয়া তৎপরে ভবসাগরের পারে গমন করিবে, নচেত ভববন্ধন ছেদনের অন্য আর কোনো উপায় নাই। বীজম হি জগতাম ব্রহ্ম নির্বীজম সর্বসারঙ্কম ন সারম তস্য সর্বাব্ধি অনাদি স্বমুচ্যতে তস্মাৎ সর্বপ্রয়ত্নেন তল্লাভে রতিমান ভবেৎ। ব্রহ্মই সকলের বীজ, কিন্তু তাহার বীজ নাই। তিনি সকলের সার, কিন্তু তাহার সার আর কাহাকে লক্ষিত হয় না। তিনি সকলের আদি, কিন্তু তাহার আদি আর কেহই নাই। অতএব সযত্নে নির্বীজ সর্বসার ব্রহ্মলাভে সচেষ্ট হওয়া কর্তব্য। শ্রীদেব্যোবাচ কস্য বীজস্য সংচ্ছেদ্যাদাসু সিদ্ধিশ্চ জায়তে তদ্ব্রূহি মে জগন্নাথ তৎ অধীনাস্মি সর্বথা। পার্বতী কহিলেন, হে জগন্নাথ, আপনি যে সকল বীজ নির্দেশ করিলেন উহার মধ্যে কোনো বীজ বিনাশপ্রাপ্ত হইলে আশু ব্রহ্মসিদ্ধি হইয়া থাকে, তাহা আমার নিকট কীর্তন করুন। আমি সর্বথা একমাত্র আপনারই অধীনা। শ্রী মহাদেব উবাচ বাসনা গলনাৎ দেবী পৌরুষেণ তথানশে ভবেৎ ব্রহ্মপদ প্রাপ্তি বীর্যাণাম ক্ষয়অর্থতা।
অর্থাৎ মহাদেব কি বলিলেন? হে দেবী, হে অনঘে, যদি পৌরুষ সহকারে বাসনা বিসর্জন করা যায় তাহা হইলে আশু ব্রহ্মপদ লাভ হইয়া থাকে, তাহা হইলে আর বীজক্ষয়ের আবশ্যক হয় না। অন্যথা উত্তরক্রমেণ বীজানাং ক্ষয়কারণাৎ ভবেৎ ব্রহ্মপদ প্রাপ্তিরিতি জানীহি সুন্দরী। হে ভবসুন্দরী, বাসনা বিসর্জন করিতে না পারিলে উত্তরোত্তর বীজক্ষয় দ্বারা ব্রহ্মপদ লাভ করা যাইতে পারে। অথবা ধ্যান যোগেন সম্বিত্বত্বে স্থিতির্যসি তদা ব্রহ্মপদ প্রাপ্তিঃ কথ্যতে যোগিভিঃ সদা। অথবা ধ্যান যোগে সহায়ে সম্বিতত্বে অধিষ্ঠিত হইলেও ব্রহ্মপদ লাভ করা যায়, এই বিষয়ে সন্দেহ নাই। যোগীগণ এইরূপ নির্দেশ করিয়া থাকেন। দুঃসাধ্য বাসনাত্যাগো মেরুর উৎপাটনম্বরম তস্মাত্ত্বেন ব্রহ্মপ্রাপ্তিঃ সদা সর্বত্র দুর্লভা। বাসনা ত্যাগ করা অতীব কঠিন, বরং সুমেরু গিরি উৎপাটন করা যাইতে পারে, কিন্তু সহজে বাসনার পরিত্যাগ করা অত্যন্ত দুঃসাধ্য। অতএব বাসনা পরিহার পূর্বক সত্তা সামান্যে অধিষ্ঠিত থাকিয়া ব্রহ্মপদ লাভ করা অতি দুর্লভ, এই বিষয়ে জানিও। মনসো লয়সম ভাবাদ বাসনা অস্ত্বরিতা ভবেৎ তত্ত্বজ্ঞানম বিনা দেবী ক্ষয়শ্চ মনসঃ কুতঃ। মনের লয় হইলেই বাসনা ক্ষয়প্রাপ্ত হয়। আবার তত্ত্বজ্ঞান না জন্মিলে মনেরও লয়ের সম্ভাবনা নাই। বিশেষত মনের লয় না হইলে তত্ত্বজ্ঞানের সঞ্চার হইতে পারে না। ইহার তাৎপর্য এই যে বাসনাক্ষয়, মনোলয় ও তত্ত্বজ্ঞান সঞ্চার এই তিনটি পরস্পর এরূপ সম্বন্ধ যে একটির উভ উদয় হইলে সকলগুলির উদয় হয়, আর একটির লয়ে সকলগুলি লয়প্রাপ্ত হইয়া থাকে। একমাত্র ভোগ বাসনা বিসর্জন করিতে পারিলে এই তিনটি সুসিদ্ধ হইয়া থাকে।
প্রাণায়ামো গুরহ সুপ্তির বাসনা ত্যাগ এব চ প্রাণরোধস্তথা দেবী মনসা লয় সাধনম। হে দেবী, প্রাণায়াম, গুরুর উপদেশ, বাসনা পরিহার ও প্রাণরোধ এই চতুষ্টয় মনোলয়ের প্রধান উপায়, এই বিষয়ে সন্দেহ নাই। তস্মাৎ তত্ত্বে রতো ভূত্বা সিদ্ধিকামা ভবপ্রিয়ে জ্ঞানম যত্র সুখম তত্র জীবিতম বলসাধ্যতা। ইতি শ্রীকালীতন্ত্রে সর্বোত্তমোত্তমে ব্রহ্ম সাধনোপায় নাম পঞ্চমোল্লাসঃ। অতএব হে প্রিয়তমে, তুমি তত্ত্বজ্ঞান সঞ্চয়ে নিরত হও, তাহা হইলে সিদ্ধকামা হইতে পারিবে। যেখানে জ্ঞান আছে সেই স্থানেই সুখ, সেই স্থানেই জীবন, সেই স্থানেই বল ও সেই স্থানে দক্ষতা। অর্থাৎ যে ব্যক্তির তত্ত্বজ্ঞান আছে সেই প্রকৃত সুখী, সেই ব্যক্তি জীবিত, সেই বলবান এবং সেই ব্যক্তি সর্বকার্যে সুদক্ষ। ইতি শ্রীকালীতন্ত্রে পঞ্চম উল্লাস সমাপ্তম। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাবেন। ভালো লাগলে ভিডিওটি আপনাদের আত্মীয় পরিজন ও বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। ততক্ষণ সবাই ভালো থাকুন ও সবাইকে ভালো রাখুন। নমস্কার, জয় মা।